এরপরে প্রশ্ন হলো স্ত্রী তালাক নামা পাঠিয়েছে স্বামী সেটা গ্রহণ করে নাই এই মুহূর্তে স্ত্রী অন্য স্বামী গ্রহণ করতে পারবে কি স্ত্রী যদি তালাক নামা পাঠায় তাহলে স্বামী যদি গ্রহণ না করে তালাক হবে কিনা একই কথা উল্টা দিক থেকেও করা যায় একই প্রশ্ন স্বামী তালাকের নোটিস পাঠাইছে স্ত্রী সেটা রিসিভ করে নাই তাহলে তালাক হবে কি এর উত্তর হলো তালাক যদি সরিয়ার নিয়ম অনুযায়ী প্রয়োগ করা হয় তাহলে অপরপক্ষ গ্রহণ করছে কি করে নাই এটার উপরে সরিয়া দৃষ্টিকোণ থেকে তালাক পতিত হওয়া নির্ভর করে কথা কি বুঝতে পারছি স্বামী তালাক লিখে পাঠিয়েছে চিঠি স্ত্রী সেটা গ্রহণ করে নাই এটি কিছু আসা যায় না স্বামী যদি তালাক লিখে পাঠিয়ে থাকে তালাক হয়ে গেছে স্ত্রী গ্রহণ করুক বা স্ত্রী যদি তালাক নেওয়া পাঠায় স্বামীকে স্ত্রী তালাক দিতে পারে কিনা উত্তর হলো স্ত্রী সরাসরি তালাক দিতে পারেন না স্ত্রী তালাক নিজের প্রতি নিজে গ্রহণ করতে পারেন যদি স্বামী তাকে সে পাওয়ার দিয়ে থাকে যেটাকে অর্পিত তালাক বলে আমাদের দেশের কাবিন নামান আঠারো নম্বর কলামে যেটা লেখা আছে যে যদি ভরণ পোষণ না দেয় এটা করে সেটা করে স্বামী উল্টাপাল্টা করে করে বিচার করে অত্যাচার করে তাহলে স্বামী তার স্ত্রীকে তালাকের নিজের তালাক গ্রহণের ক্ষমতা দিয়েছেন বলে তিনি যদি তালাকের ব্যাপারটি প্রয়োগ করে থাকেন তাহলে একই কথা স্বামী সেটা গ্রহণ করলো কি করলো না তাতে কিছু আসা যায় না সঠিক নিয়মে হলে অর্পিত তালাক দিয়েও তালাক হতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা স্বামীকে তালাক দেবে না আমি তোমাকে এক তালাক দুই তালাক দিলাম এভাবে তালাক দিলে কোনোদিনই তালাক হবে কারণ স্বামী তালাক পতিত হওয়ার ক্ষেত্র না কথা কি বুঝতে পারছি এই জন্য তালাকের এর মাছ তালাক স্পর্শ কাতর বড় স্পর্শ কাতর এটা দিয়ে ফেললে ফেরত নেওয়া কঠিন হয়ে যায় এমন কি তালাক দিয়েছেন কোথাও সাক্ষী নেই স্বামী স্ত্রী দুজন শুধু আছেন এর মধ্যে স্বামী তালাক দিয়ে দিচ্ছেন কেউ শুনে নাই কোনো সাক্ষী নাই এতে কি তালাক হবে না হবে না এতেও তালাক হয়ে যাবে কোনো সাক্ষীর দরকার নাই এমন কি স্ত্রীও ছিল না স্বামী দূর থেকে তালাক দিয়ে দিছে সেই স্ত্রীকে স্ত্রী দূরে ছিল তাতেও তালাক পতিত হবে খুবই ডেঞ্জারাস একটা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুন জিদ্দুহুন না জিদ্দুন ওয়া হাজদুহুন তিনটা বিষয় এরকম আছে যে এটা হাসতে হাসতে দুষ্টমি করে মজা করে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় এত ডেঞ্জারাস বিষয় এই জন্য আমি সব সময় বলি যারা বিয়ে করেছেন যারা ভবিষ্যতে বিয়ে করবেন সবাই কান খাড়া করে শুনে রাখেন খবরদার স্ত্রীর সাথে যত গন্ডগোল হোক যত ফাসাদ হোক যত মনোমালিন্য হোক যত ঝামেলা হোক আর যা করেন না করেন আল্লাহর ওয়াস্তে হুটহাট করে তালাক কথাটা বলবেন না অঘটন ঘটে গেলে এরপরে সব হুজুর দুনিয়ার একসাথ হইয়াও আর আগের তালাকটারে ডিসমিস করতে পারবে খুব ডেঞ্জারাস জিনিস বইয়ের সাথে বেশি উল্টা হো বেশি উল্টা বলা করে ফেলছে এটা ধাক্কা দিয়ে দেন একটা চিন্তি কাইটা দেন একটু বকা দিয়ে দেন বেশি বাড়াবাড়ি করলে পরে আপনার বিচার না করা যাবে কিন্তু তালাক মেরে দিয়ে বসে আছেন এরপর বিচার করে কাজ হবে না সুরি মারার মতো এটা সুরি মেরে লোকটার মেরে ফেলছেন এরপর জিব্বা কামড় দিয়ে আসলে মাথা গরম হয়ে গেছিল তো আমি সরি সরি হুজুর মাফ চাই আপনি যত সরি বলেন ওই মরা মানুষ আর জিন্দা হবে না তালাকটা এরকম আল্লাহর ওয়াস্তে এটা হুটহাট করে মেরে দিবেন বহুত মানুষ আছে এত ছোট লোকের ছোট লোক কিছু হইলেই হলো কোথায় কোথায় তালাক কোথায় কথাই তালাক আছে না নেই আল্লাহ তারা আমাদেরকে হেদায়ত দান করুন মহিলাদের মধ্যে কিছু আছে কিছু হইলেই কয় মানে এখন তালাক দিয়ে দিবি আমার বাবা চলে যাবো আছে না নেই এখন তালাক দিয়ে দিবি আমার বাবা বাড়ি চলে যাবো মনে হয় যে মায়ের হাতের মোয়া চাইতেছে আর কি ছোট লোক আবার স্বামী আছে সেও এরকম কিছু হইলেই বলে যে তোমার আমি তালাক দিয়ে দিব তোমার রাখবো না তোমার সংসার করবো না তোমার বারবার চল পাঠিয়ে দিব এরকম আছে না নেই এগুলার বলে ছোট লোক এই মহিলাও আছে কিছু পুরুষও ও আল্লাহর আসতে তালাকের কথা এরকম ঠাট করে বলবো খুব ডেঞ্জারাস হয়ে গেলে আর ঠেকাতে পারবেন